মুর্শিদাবাদের ফারাক্কার নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়কে কর্তব্যরত এএসআই তাপস ঘোষ আক্রান্ত হন স্থানীয় বেয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখের হাতে। সূত্রের খবর, গতকাল এক ইঞ্জিন চালিত ভ্যানে পাট বোঝাই করে মালদার দিকে যাচ্ছিল। সেই ভ্যান আটকায় কর্তব্যরত এএসআই তাপস ঘোষ। চালককে জানানো হয়, জাতীয় সড়কে এভাবে ভ্যান চলাচল নিষিদ্ধ এবং ভবিষ্যতে আর ভ্যান নিয়ে জাতীয় সড়কে না ওঠার লিখিত মুচলেকা দিতে হবে। এই ঘটনার জেরে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে এসে হাজির হন ভ্যান মালিক ও বেওয়া এক পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখ। অভিযোগ, তিনি পুলিশের সঙ্গে হাতাহাতি ও গালাগালি করেন, এতে জখম হন এএসআই। ঘটনাস্থলে ফারাক্কা থানার পুলিশ এসে তাকে আটক করে। পরে এএসআই তাপস ঘোষ লিখিত অভিযোগ দায়ের করেন। আজ গ্রেপ্তার উপপ্রধানকে আদালতে পাঠানো হয়েছে। অভিযুক্তের দাবি, তারিকুল শেখ বলেন, আমি বেওয়া এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমার পাট বোঝাই ভ্যান পুলিশ আটক করে এবং চাবি নিয়ে নেয়। আমি শুধু কারণ জানতে গিয়েছিলাম। কথা কাটাকাটি হলেও হাতাহাতির অভিযোগ সঠিক নয়।
এরকম কিছু হয়নি কো। আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি কেড়ে নিয়ে এলো।
এই গাড়িটা এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
এই গাড়িটা এই দিক দিয়ে এসছে।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা?
এটা আমার ষোলো মাল যাবে, পাট মাল।
কি ছিল মালটা? এখন তো রাস্তার জ্যাম, পুলিশ তো পুলিশের কাজ করছিল, আপনার সঙ্গে কি করে ঝামেলা লাগলো পুলিশের সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ। দেখেন, আমি চাবিটা চেয়েছি পুলিশের অফিসের কাছে, এবারে চাবিটা আমাকে দিল না। আমার ড্রাইভারকে আমি বললাম কি আমার ড্রাইভারকে আপনি গালিগালাজ কেন করছেন, মাল তো অনেক ভ্যান যাচ্ছে।
আপনি কি জানেন আপনি কোন পঞ্চায়েতের উপপ্রধান?
হ্যাঁ, আমি অনেক
কি নাম আপনার?
তারিকুল শেখ।
কি কোন পার্টি? তৃণমূলের?
আমাদের বোর্ডটা তৃণমূলেরই,
আপনি কোন ইয়ে থেকে জিতেছিলেন?
তৃণমূল থেকে জিতে।
আপনি তাহলে আপনি জোর করে পুলিশের কি করেছেন?
না না, পুলিশের, শুনুন, এটা পুলিশের, আর পুলিশের গায়ে হাত দিতে হয় না আমি জানি, আর আমি হাত তুলে নিও।
কি হিসেবে এটা পারেন পুলিশের গায়ে হাত তুলতে?
কেউ যদি মিথ্যা বলে এতে আমার কিছু আর বলার নাই।
যদিও এ বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্তব্যরত এএসআই তাপস ঘোষ বলেন, আমি ওকে বলেছিলাম কে ন্যাশনাল হাইওয়ে দিয়ে টোটো কিংবা ইঞ্জিন চালিত ভ্যান যাওয়া সরকারিভাবে নিষিদ্ধ রয়েছে, যার কারণে ওনাকে আমি দাঁড় করিয়েছিলাম এবং ওনাকে বুঝিয়েছিলাম যে হাইওয়ের উপর দিয়ে ইঞ্জিন চালিত ভ্যান যাওয়া নিষিদ্ধ রয়েছে, যদি যেতে হয় তাহলে একটি লিখিত দিতে হবে। এরপর বলা মাত্রই আমার সঙ্গে তর্ক বিতর্ক শুরু করে। হঠাৎ তিনি আমার সঙ্গে তর্ক বিতর্ক করতে করতে আমার কলার ধরে এবং আমার সাইডেও কেটে যায়। তারপর আমি ওনাকে দাঁড় করিয়ে থানায় খবর দিই। ওনাকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়।
ওনাকে বললে উনি বলেন আমি তৃণমূল কংগ্রেসের উপপ্রধান বলে পরিচয় দেয়, কিন্তু আমি ওনাকে বোঝাই আপনি যে হন না কেন আপনি আইন ভাঙতে পারেন না, আইন সবার জন্য সমান। তিনি আরও কি বলছেন শুনুন বিস্তারিত।
এগুলো ইঞ্জিন ভ্যান যেগুলো আর কি, আর টোটো রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড NH 12-এ চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে কলার ধরে মারামারি যেটা হয় আর কি।
মানে আপনি প্রথমে ওটা চালককে আটকেছিলেন?
হ্যাঁ, প্রথম চালককে আটকেছিল, চালক মানে
এই রাস্তার উপর দিয়ে লাদেন গাড়ি তো পারমিশন নেই, সেটা উনি সতর্ক করছিলেন।
হ্যাঁ পারমিশন নেই, একটু লিখে দিয়ে যান। হ্যাঁ, এই হ্যাঁ, উনি মানে ড্রাইভার যে চালক ওনাকে ফোন করে, উনি এসে এই এই ব্যাপারগুলো করছে।
তারপরে গাড়িটা আটকে রাখার পর এই গাড়িটা কোথা দিয়ে কোথায় যাচ্ছে?
এই গাড়িটা এখন এই দিক থেকে আসছে, এখন যাবে কোথাও তাও জানি না, আমি এখন ওকে জিজ্ঞাসাও করিনি। হ্যাঁ,
উনি কি পরিচয় দিলেন আপনাকে?
উনি বললেন যে এটা আমি সই করবো, আমি ফর্ম সই করবো না বলে উনি ফোন করলেন। দিয়ে ফোনে উনি যে সদস্য নাকি উনি এলেন, ফোন করে ডেকে এসে আমার সাথে বললো আমার চাবি কেন নিয়েছেন, চাবি আমাকে দিয়ে জোর করে নিয়ে আমার কাছ থেকে জোর করে নিয়ে বলছে সই করবো না, আমি কিছু করবো না, আমি চলে যাবো। জোর করে ধাক্কা ধাক্কি মারলো আমাকে কলার ধরে।
গালাগালি গালাগালি করেছে।
হ্যাঁ, গালাগালও করেছে, কলার ধরে ধাক্কাও দিয়েছে, কেটেও গেছে।
উনি কি?